No, it's mango. Mango, mango, it's not papaya. আজকে জোর করে নাবিদ আমারে নিয়ে এসে ঘুম থেকে উঠাইয়া তানজুম মালিম নিয়ে যাবে আমারে। তো আমি, নাবিদ, আরেকজন পাকিস্তানি ভাই, বড় ভাই শেহজাদ ভাই, তো এই তিনজন আমরা তানজুং মালিম যাইতেছি বাসে করে। তো প্রথমে আমার নিউ ক্যাম্পাস থেকে ওল্ড ক্যাম্পাসে যেতে হবে। এটা ডিস্টেন্স হচ্ছে আনুমানিক পাঁচ থেকে ছয় কিলোমিটার। তো এখান থেকে আবার হাইটা তানজুং মালিম বাজারে যেতে হবে। প্রথমে ওল্ড ক্যাম্পাসে যাব বাসে করে, ফ্রি বাস, তারপরে ওইখান থেকে হাইটা বাজারে যাব।
आपका दोस्त खिलाएगा आपको, जब आप खुद देखेंगे।
তো পিটিতে নেমে তো আমরা মানে পুরাতন ক্যাম্পাসে নেমে এখন হাইটা বাজারে যেতেছি ক্যাম্পাসের ভিতর দিয়ে। ক্যাম্পাসটা পার হইলেই মানে তিন চার মিনিট লাগে যেতে। তো আমি আজকে আসছি, আমি, নাবিদ আর শেহজাদ ভাই। এই শেহজাদ ভাই কিন্তু ইউনিভার্সিটির প্রফেসর, পিএইচডি করতেছে। তো জিজ্ঞেস করলাম, সে বললো যে সে প্রফেসর।
आप एक ट्राई करें।
শেহজাদ ভাই, which university professor you are?
Sorry,
Which which university professor you are?
I'm professor from COMSATS University
Concept University. Where is it?
in Pakistan, Islamabad.
Pakistan where? Islamabad. Oh, that's great. So এই যে এটা হচ্ছে গেট, এই গেট থেকে বের হলে এই দুই তিন মিনিট লাগে হাইটে যেতে, কারণ এই যে যে বিল্ডিংটা দেখা যায় ওইটা আসলে বাজারের মধ্যে।
No, no, no.
শুধু আমরাই না, আরো কয়েকজন যেতেছে সামনে।
हम इवन के हमारे पहाड़ भी लोगों के अगर मतलब वहाँ इलाकों में
I think uh, Navid, I think there is no owner. There, there is no owner. Uh, Before, before they got some house there.
किधर इसके अंदर कौन घुसेगा जंगलों में?
Okay, আচ্ছা। হ্যাঁ, এটাই হচ্ছে সেই বাজার যে জায়গায় প্রতি শনিবার দিন মানে নাইট মার্কেট বসে। আজকে হচ্ছে রবিবার, গতকালকে বাজার ছিল, আজকে নাই। না,
आप जल्दी भी बाल काटते हैं? हाँ, जल्दी मेरे यही बाल हो जाता है महीने में।
এটা হচ্ছে একটা সুপার শপ। এই জায়গাতে সব পাওয়া যায় একসাথে, মানে আমরা যে বাজার টাজার করি, কাঁচা বাজার বা গ্রোসারি যা লাগে সব এখান থেকে কেনা যায়। What's that?
নতুন জাতের আম দেখলাম। Nabit.
Papaya?
No, it's mango.
What is this?
Mango, mango. It's not papaya.
Wow. ये कौन से?
Have you have you seen that that big mango before?
No. Not big and this is not like mango.
This is mango, bro.
This is Malaysian mango.
I don't know, लेकिन ये मी, मीठा नहीं लग रहा।
कच्चा लग रहा है। हाँ, कच्चा लग।
Uh, this also have small one.
Yeah, not fully ripe.
Yeah, but no, no, it's ripe. But it's looking uh, green.
Ripe, just like green, but it's very thick, not soft.
Yeah, but it's ripe. এগুলো আম। ঘুরতে ঘুরতে সন্ধ্যা হয়ে গেছে, তো আয়সা মুকুল ভাইয়ের সাথে দেখা হয়ে গেল। চলেন মুকুল ভাই, ভালো আছেন তো? না আল্লাহ। তো আমরা এখন যাইতেছি চা খাওয়ার জন্য। চা খাবো আমি, মুকুল ভাই, শেহজাদ ভাই আর হচ্ছে নাবিদ। চা খায় তারপরে চলে যাবো। Yeah, let's go. And if you want to buy anything for your wife, you can buy from here.
Hmm.
Oh, Shehzad is going so big, so he want
My wife don't like this such clothes.
<laughs>
we have our, our own style.
Yeah, yes, yes, yes. Every country has their own.
Yeah,
Pakistani style different.
yeah. So we don't even like this stuff.
But but you one thing you can buy from here, that is hijab. Hijab.
Hijab, yeah.
Yeah, you can buy from here.
Yeah, hijab is famous, huh?
Yes. আচ্ছা ঠিক আছে, যে এটাই হচ্ছে রেস্টুরেন্ট, এখানে এটাই কিছু ড্রিঙ্কস করে চলে যাবো আর কি।
Mm.
ওকে চলেন।
Sunny is
নাবিদে সমোসা পাকোড়া খুঁজতেছে, কিন্তু এই জায়গায় তো সমোসা পাকোড়া এগুলো পাওয়া যায় না।
Yeah, we like samosa.
তো আমরা
Mm. नहीं मिलता, yeah, I see. So ये बंगाली शॉप है? India Mama.
Indian shop, but there's a guy from Bangladesh, this guy, this one, yeah.
This one is working here.
এটা হচ্ছে ইন্ডিয়ান রেস্টুরেন্ট, তেমন একটা মানে উন্নত না, কিন্তু একটা বাঙালি জায়গায় কাজ করে, তো বাংলায় অর্ডার দেওয়া যায়। তো আমরা এই লেমন আইস খেতেছি, লেমন ice, Lim limo ice.
What is its name?
Lemo ice,
Limo ice. Limo ice. Okay.
Taste, taste, how's the taste?
Lemo water. Very good.
How's the taste?
Yeah, good.
Good. Shehzad ভাই,
Wonderful.
মুকুল ভাই, মুকুল ভাই, মুকুল ভাই শেষ। You want to take picture?
इधर गया।
Wait, wait, wait.
এক ঘন্টা ওয়েট করার পরে বাস আসছে, তো যেতেছি আমরা, আবার ব্যাক করতেছি আমাদের হোস্টেলে।